বাবর আজম, Mohammad Rizwan এবং শাহিন শাহ আফ্রিদির টি-টোয়েন্টি ক্যারিয়ার শেষের দ্বারপ্রান্তে। Pakistan Cricket বোর্ড সাফ জানিয়ে দিয়েছে, দীর্ঘদিনের নির্ভরযোগ্য তিন তারকার আর থাকা হচ্ছে না এই ফরম্যাটে। নিউজ এজেন্সি পিটিআই সূত্রে জানা গেছে, পাকিস্তানের বর্তমান নির্বাচক প্যানেল সহ প্রধান কোচ মাইক হেসন এই সিদ্ধান্তে একমত হয়েছেন। বাবর, রিজওয়ান ও শাহিনকে জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন ওয়ানডে এবং টেস্ট ফরম্যাটে মনোযোগ দেন। একসময় যাদেরকে পাকিস্তান ক্রিকেটের মেরুদণ্ড বলা হতো, তাদের এখন বাইরে থেকে দেখতে হবে টি-টোয়েন্টির দল গঠনের নতুন অধ্যায়। এই সিদ্ধান্তের পরই সামনে এসেছে প্রশ্ন, তবে কি তাদের টি-টোয়েন্টি ক্যারিয়ার শেষ? আগামী জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজ সফরে তিন ম্যাচের টি-টোয়েন্টি ও তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে পাকিস্তান। এরপর আগস্টে বাংলাদেশ সফরে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ রয়েছে, যা পাঁচ ম্যাচে রূপ নেওয়ার সম্ভাবনাও রয়েছে। এই দুই সিরিজেই তরুণদের সুযোগ দিতে চায় পিসিবি, আর তাই তো সিনিয়রদের বিশ্রাম নয়, স্পষ্টভাবেই বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সূত্র মতে, নির্বাচকরা তরুণদের একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলার সুযোগ দিতে চান। তাদের যুক্তি, ফল ভালো না হলেও পরবর্তীতে আবার অভিজ্ঞদের ফিরিয়ে আনা হবে। তবে সিদ্ধান্তের টাইমিং নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ শাহীন সম্প্রতি পিএসএল এর লাহোর কালান্দার্সকে নেতৃত্ব দিয়ে টানা তৃতীয়বার শিরোপা জিতেছেন। অন্যদিকে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের বর্তমান সময়টা খারাপ গেলেও অভিজ্ঞতার বিচারে তারা এখনও সেরা। সব মিলিয়ে Pakistan Cricket এখন চলছে নতুন অধ্যায়ের সূচনা। তবে এই সিদ্ধান্ত কতটা ফলপ্রসূ হয় তা সময় বলে দেবে। অভিজ্ঞদের ছাড়াই কি পারবে পাকিস্তান তরুণদের নিয়ে টি টোয়েন্টিতে পুনর্জন্ম ঘটাতে, নাকি আবার ফিরে আসবেন বাবর, রিজওয়ান, শাহিনরা? প্রত্যহ কাব্য, Khela71।